ইউনিয়নের মাজার সংলগ্ন দৃষ্টিনন্দন মসজিদ এবং হযরত শাহ সুফি মাওলানা সৈয়দ Abdul Hakim Shah রহমতুল্লাহর পবিত্র মাজার শরীফের অভ্যন্তরে প্রবেশ করছি। জামে মসজিদের নান্দনিক স্থাপত্যশৈলীতে নির্মিত Gohira Union বাংলাদেশের Chattogram জেলার রাউজান উপজেলার অন্তর্গত একটি ইউনিয়ন। রাউজান উপজেলার পশ্চিমাংশে Gohira. রাউজান উপজেলার পশ্চিমাংশে Gohira ইউনিয়নের অবস্থান। উপজেলা সদর থেকে এই ইউনিয়নের দূরত্ব প্রায় 10 কিলোমিটার। এই ইউনিয়নের উত্তরে নোয়াজিশপুর ইউনিয়ন, পূর্বে চিকদার ইউনিয়ন, দক্ষিণে রাউজান পৌরসভা এবং পশ্চিমে হালদা নদী ও হাটহাজারী উপজেলার মেখল ইউনিয়ন ও ছিপাতলী ইউনিয়ন অবস্থিত। Gohira ইউনিয়নের দর্শনীয় স্থানগুলো হলো Kotowali Ghona অন্তর্গত নসরত বাদশার দিঘি, DalaiNagar গ্রামের অলিকুল শিরোমণি আব্দুল হাকিম শাহর মাজার এবং মাজার সংলগ্ন দৃষ্টিনন্দন মসজিদ, Doulot Dighi শাহী জামিয়া মসজিদ, দৌলত দিঘির পাড় সংলগ্ন উত্তর পাশে এই চমৎকার ইসলামী স্থাপত্যের এক অপূর্ব নিদর্শন এই জামে মসজিদ। এই মসজিদের পাশ দিয়ে যখনই যায় তখনই এই অপরূপ সৌন্দর্য দেখে থেমে যায়। আপনারা উপভোগ করছেন DalaiNagar শাহী জামে মসজিদের নান্দনিক স্থাপত্য এবং হযরত শাহ সুফি মাওলানা সৈয়দ Abdul Hakim Shah রহমতুল্লাহর পবিত্র মাজার শরীফের অভ্যন্তরে প্রবেশ করছি। প্রবেশ করতেই মুয়াজ্জিনের কণ্ঠ থেকে পবিত্র আজানের ধ্বনি যখন প্রতিধ্বনিত হচ্ছে তখন আসরের ওয়াক্ত হয়ে গিয়েছে।
Gohira ইউনিয়নের দর্শনীয় স্থানগুলো নসরত বাদশার দিঘি, আব্দুল হাকিম শাহর মাজার, Doulot Dighi, দৌলত দিঘির কোল ঘেঁষে অপূর্ব Doulot Dighi শাহের জামে মসজিদ, যা DalaiNagar Gohira রাউজানে অবস্থিত। এশিয়ার একমাত্র প্রাকৃতিক মৎস্য প্রজনন কেন্দ্র হালদা নদী, Kotowali Ghona ভাঙ্গা মসজিদ, এগুলো Gohira ইউনিয়নের অন্যতম দর্শনীয় স্থান। Doulot Dighi শাহ জামে মসজিদের নান্দনিক স্থাপত্যশৈলীতে নির্মিত শতবর্ষী মসজিদ, যা 1918 সালে খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়েছে। মসজিদের অভ্যন্তরে প্রবেশ করছি। মসজিদের উঠোনে দাঁড়িয়ে মসজিদের ভিউটা ধারণ করছি। মসজিদের চমৎকার গম্বুজ এবং এই মসজিদের যে স্থাপত্য শৈলী এবং এর মসজিদের আর্কিটেকচার খুব সুন্দর এবং খুবই মনোমুগ্ধকর এক ডিজাইনে এই মসজিদটি নির্মিত হয়েছে। এর মসজিদের অভ্যন্তরে প্রবেশ করে মন প্রাণ অত্যন্ত শীতল হয়ে গিয়েছে এবং মসজিদের একদম ভিতরেই প্রবেশ করেছি এবং একটা সুন্দর ধর্মীয় আবহ বিরাজ করছে মসজিদের ভিতরে। আসরের সময়ে সূর্য যখন পশ্চিম আকাশে অস্তমিত হচ্ছে, তখন সূর্যের এই আবহাওয়ায় আলোর সূর্যের কিরণে মসজিদের গম্বুজ, মিনার এবং মসজিদের এক অন্যরকম রূপ লাবণ্য ধরা পড়েছে ক্যামেরায়, যা ধারণ করেছি। যারা এই মসজিদ এবং দৌলত দিঘির আরও অপরূপ সৌন্দর্য দেখতে চান, তাদের জন্য আমার পূর্বের আরেকটি ভিডিও ধারণ করা আছে, যা কমেন্টে লিঙ্ক দিয়েছি।